কোন কোন এই শীতের ভিতর সিলেটের দুই বড় বড় প্লেয়ার নসিমন কম্বল নিয়ে মাঠে নামতে, তার ওদিকে আম্পায়ার ঢাকার ক্যাপ্টেনের দায়িত্ব খুব ভালোভাবেই পালন করতেছে।
আম্পায়ার স্যার বুঝলাম না তো, BPL এ লেগ আম্পায়ার নাই কে?
BPL এর বাজেট কম, লেগ আম্পায়ার কিনা টিয়া হয় নাই, তগরে যে কিনছে এটাই তোকে বাপের ভাগ্য।
এইটা কোন ধরনের কথা?
এটাই কথা। BPL এ কিন্তু ডিআরএল সিস্টেমও নাই, বল পায়ে লাগুক বা মাথায়, মন চাইলেই আউট দিয়ে দিমু, আম্পায়ারের লগে বেদবিকরণ যাইব না।
আরে ব্যাপার না, ঠিক আছে।
হ্যাঁ কিরিস গেল কই তুমি জলদি আসো, বাংলাদেশের বিমানের রাস্তায়ও কিন্তু জাম পড়ে, তাই তোমার কথা বিবেচনা করে কিন্তু আমরা আগে ফিল্ডিং নিছি। কিরে নাসির, তুই এনে কি করস?
কেন বল করমু?
তোরে বল করতে কইছে কেডা? তোর ফরম নাই, বল দাস কিনে দে।
কেরা বল করব না করব এটা আমি ডিসাইড করুম, কারণ আমি ক্যাপ্টেন।
এখন পর্যন্ত ঢাকার একটা ম্যাচ জিতাইতে পারছস?
ওই তাসকিন বল কর।
যাই এক কোনায় ফিল্ডিং খেলা জেনে বল সবচেয়ে কম যায়, আর তামিমারে কো দুই কাপ চা বানাইতে, এক কাপ তোর এক কাপ আমার। শীতের ভিতরে সর্বপ্রথম বল করতেছে তাসকিন, তাসকিনের বল সুন্দর করে একটা ছয়। ওমরান ভাইয়ের ভিডিও এটা আগের থেকে কুয়ে রাখলাম, প্রস্তুত থেকে যে কোনো কিছু এই জায়গায় ঘটতে পারে। তাসকিনের বলটা টিকটকার ভাইবা পিটাইতেছে, সিলেটের প্লেয়াররা গনাই ধরতেছে না, যাক আর একটা ছয়। কি তাসকিন, তোমার বলে তো খারাপ হইতাছে কেন?
স্যার ঠান্ডায় হাত হুত কাঁপতাছে, বড় লাইন ঠিক থাকে না।
হাত কি ঠান্ডায় কাঁপতাছে নাকি টয়লেটে যায় গিটারে সুর উঠাও? আম্পায়ার স্যার ব্যাচেলার বলবেন গিটার যেহেতু আছে গিটারে তো সুর উঠাই বই থেকে সবার সামনে আপনি কইবেন নাকি? যাক ওভার। ঢাকার বোলারের আবার বল, ব্যাটিং এ মুশফিকুর রহমান, বল তো বাইরে হইতেছে না, যেন কুরবানিতে গরু কিনতেছে, গরুর পাছায় থাপড়াইতেছে, আবার এই মাঠের মাঝখানে এডি কারা ফিল্ডিং দেয় নাকি? কম্বলের তলে মনে হয় একজন আছে, ও একজন না দুইজন আছে, আনুষ্কা শর্মার বিরাট কোহলি। কিরা বিরাট কোহলি, তুই ফিল্ডিং করস না কে? আমি ফিল্ডিং করবো কেন? আমি তো বিরাট কোহলি, আমি তো ব্যাটসম্যান। আনুষ্কার লগে তো কম্বলের তলে ঠিকই ফিল্ডিং করতাছস। এই আম্পায়ার খালি সত্য কথা কইলে, ওর ফিল্ডিং করার মানুষ তো ফিল্ডিং করবো না। যাক আবার কম্বলের তলে ঢুকে গেল ফিল্ডিং করার জন্য বিরাট কোহলি। আর ওইদিকে দুর্নীতি মুক্ত ভাবে খেলা চলতেছে সিলেটের ঢাকার, সিলেটের ক্যাচ উঠতে ক্যাচ উঠতে আম্পায়ার আম্পায়ার নাসিরে দিছে ক্লিয়ার আউট দুর্নীতি মুক্ত ভাবে।
এইটা কেমনে আউট হয়? যাই ভালো হইছে, এই শীতের মধ্যে আর ব্যাটিং করতে ভালো লাগতেছে না।
নাসির ভালোই বল করছস, ডিআরএল সিস্টেম নাই কিন্তু, বলটা স্টামেও লাগান লাগবো না, খালি পায়ে লাগা পায়ে। মনে হয় এই জায়গায় ছোটখাটো আর একটু দুর্নীতি দেখতে পারবো। আর এদিকে শেন ওয়াটসন আসছে চেন্নাইয়ের পক্ষ থেকে সিলেটে ব্যাটিং করতে, স্প্রিং বল করলো তামিমের জামাই নাসির, বল ঢাকার ফিল্ডারের পায়ে লাগলো। কি রে আবেদন করস না কে?
স্যার বল তো ব্যাটসম্যানে পায়ে লাগে নাই, ফিল্ডারে পায়ে লাগছে।
আরে আমি কইছি পায়ে লাগলে আবেদন করতে, ব্যাটসম্যানের হোক আর ফিল্ডারের পায়ে তো লাগছে, আবেদন কর।
আউট দে স্যার।
Clear out.
আর এটা কি হারাম, আমার তিন পেয়ার এক পেয়ার লাগে নাই, ইয়ট মানে আমি ডিআরএস দেন।
BPL এ কি এইবার ডিআরএস তোর বাপে দিব? তুই চাইলে এনআরএস নিতে পারো।
এনআরএস আবার কি?
এনআরএস হইলো নিউটনের সূত্র অবলম্বন করে রিভিউ সিস্টেম।
তাহলে ওটাই দেন।
নিউটনের দ্বিতীয় সূত্র কি?
এফ সমান সমান এম এ।
তার মানে কি এই শীতের ভিতর বল যার পায়ে লাগুক ওই বলটা আবার ঘুরে হ্যাঁ তোর পায়ে লাগবো, তার মানে কি ক্লিয়ার আউট। এই সূত্র এইভাবে প্রয়োগ করা হইব জানলে নিউটন সূত্র বানানোর আগেই ফাঁসি দিত। আর এদিকে বল করার লিগে এটা কেডাইতেছে, যেহেতু স্লো মোশন আইতাছে তাহলে শিওর এটা টিকটকার সাব্বির। কিরে সাব্বির, তোরে বল করতে আইতে কইছে কেডা?
নাসিরে।
ওরে কইলাম আমার কথা হুনা ছাড়া কোনো কাজ না করতে। জীবনে আমার কথা হুনা না ছাড়া একটা জমি কিনছিল, জমি ভালোই পাইছে, কিন্তু ওর আগেও দুইজনে চাষ করছে। এখন আবার তরে বল করতে দিছে, তুই বল করবি স্লো মোশনে, ম্যাচ হারবি পনেরো সেকেন্ডে, মোটামুটি ছোটখাটো একটা টিকটক হয়ে যাবো গা। তুই বল আমারে দে, মাঠের বাইরে যা, টিকটকে নতুন গান ট্রেন্ডিং এ চলতেছে, ওইটা দিয়ে একটা লিপসিং বানা। এই আরেকজন বল কর। আর অনেক ওভার পর তাসকিনের আবার বল, প্রাইমারি স্কুলের হেড স্যার ছাত্র করে যেমনে বাইরে তাসকিনের বল মুশফিকুর রহমান অমনেই বাইরে আবারও ছয়। আহ তাসকিন, তোমার বলের লাইন ঠিক নাই, আমি দেখাইতাছি তোমারে, তুমি আম্পায়ার খারাপ। আরে বিপিএল এর ইতিহাসে প্রথমবার আম্পায়ার থাকবো তাসকিন, আর আম্পায়ার যাইবো তাসকিনের জায়গায় বোলিং করতে। ওমরুন ভাইয়ের ভিডিওটা যে কোনো কিছু হইতে পারে, আম্পায়ারের মারাত্মক গুগলি বল ক্লিয়ার স্টাম্প বল। এইটা আম্পায়ার না অ্যান্ড্রে রাসেল কিছুই বোঝা যাইতেছে না। আরে হর, আমি পোলা দে, এখন আমার আম্পায়ারের দেখতো আমার ফিরে দে।
ভালোই তো বল করতেছিলেন, তাহলে পুরো ওভারটা করেই দেন।
ফিল্ডিং সাজাই আমি, বোলিং সাজাই আমি, বোলিং করলাম আমি, সবকিছু যদি আমি করি তাহলে ঢাকা আট টাকা দিয়ে তো করে কিনছে কে? আম্পায়ার।